তো এবার ডোগুলো এই মেশিনে চলে এসেছে, তাই তো দিদি?
হ্যাঁ,
এবার এখান থেকে প্রসেসিং হবে রুটিগুলো।
এই কনভেয়ার বেল্টের মাধ্যমে চলে যাচ্ছে।
এদিকে এসে যাও।
আচ্ছা, তো উপমাদি কেমন আছো বলো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
আমরা ভীষণ ভালো আছি। তো আজকে কোথায় এসেছো আগে বলো?
আজকে আমি এসেছি টালিগঞ্জে।
টালিগঞ্জ।
আজকে সোদপুর ছেড়ে একদম সরাসরি টালিগঞ্জ, টালিগঞ্জ অশোকনগর।
অশোকনগর।
এখানে এসেছি আজকে মেশিন ইনস্টল করার জন্যে। আমার কাছ থেকে ডোডো, আমি কদিন আগেই বলেছিলাম যে ডোডোসে আমাদের মেশিন বসছে, তো ডোডো আমার কাছ থেকে মেশিন নিয়েছে, তো সেই মেশিন ইনস্টল করতেই আজকে ডোডোর কাছে এসেছি।
হুম। হ্যাঁ।
আর সরাসরি পরিচয় করিয়ে দিই, এই হচ্ছে ডোডোস কিচেনের কর্ণধার ডোডো।
নমস্কার।
ডোডো কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি। প্রতি প্রতি ভালো ছিল। আ কুচি মাইনা করে এলো লুচি রুটি পরোটা রুটি।
হ্যাঁ,
হ্যাঁ।
ডোডো ডোডোর মনের কথাগুলো দর্শকদের বলে দিল। এবারে মানে অনেকের বুঝতে যদি অসুবিধা হয়, ওই জন্যে পার্থদা আপনাদের কাছে ক্লিয়ার করে বল।
হ্যাঁ। না না, ভালো।
নমস্কার দর্শক বন্ধু, ডোডো যে কথাগুলো বললো সেটা হচ্ছে যে ও টালিগঞ্জ অশোকনগরে ও রুটি কোম্পানি করেছে, রুটি, লুচি, পরোটা সেগুলো আমাদের এখান থেকে পাওয়া যাবে।
দুটো।
সেই কথাটাই আপনাদের কাছে বলেছে। হয়তো আপনারা সবসময় সব কথা বুঝতে পারবেন না, আমি সেটাকে ট্রান্সলেট করে দিলাম।
ডোডোর মানে টালিগঞ্জের আশেপাশে যারা আছেন, যাদের রুটি লুচি পরোটা পাইকারি রেটে চাই বা এমনিও চাই, অবশ্যই ডোডোর সঙ্গে যোগাযোগ করুন।
হুম। কালীগঞ্জ, হ্যাঁ। হুম। হ্যাঁ।
হ্যাঁ, মেশিনটা এই যে এখানে রয়েছে, দেখুন উপমাস কিচেন অ্যান্ড ক্যাটারারের একদম ব্র্যান্ডিং করাই মেশিন রয়েছে। এটা হচ্ছে আমাদের প্রেসিং মেশিন, আর এটা আছে আমাদের নিডিং মেশিন, আর ওটা হচ্ছে dough cutting machine with compressor. এটা হচ্ছে ঘন্টায় ছশো পিসের মেশিন।
আচ্ছা
আমার সোদপুরে যেটা রয়েছে সেটা হচ্ছে ঘন্টায় হাজার পিসের মেশিন, আর এটা হচ্ছে ঘন্টায় ছশো পিসের মেশিন। আর ডোডো এখন ছশো পিসটা নিয়ে শুরু করছে।
হ্যাঁ।
আমার তো মনে হয় ডোডোকে আবার পরের বছরেই আর একটা মেশিন দিতে হবে, কারণ ডোডো শুরু করছে তিনশো কেজি আটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, জানি বলেছে।
আচ্ছা, এই মেশিনগুলো কোথায় পাওয়া যাবে?
হুম।
এই মেশিন আপনি আমার কাছেই পাবেন। আমি ডোডোকে যেভাবে দিয়েছি, পশ্চিমবঙ্গের সমস্ত মানুষকে আমি এভাবেই মেশিন দেব।
হুম।
আমার সঙ্গে যোগাযোগ করতে হলে আপনারা সোদপুরে এসে যোগাযোগ করবেন। সোদপুর আট নম্বর রেলগেটের কাছে আমার শপ। আর আমার যোগাযোগ নাম্বার হচ্ছে nine double zero seven two nine four seven four zero. আর যদি রুটি লুচি পাইকারি রেট দরকার হয় টালিগঞ্জের আশেপাশে যে কোনো জায়গায়, প্লিজ ডোডোর সঙ্গে যোগাযোগ করুন, কারণ আমি হোল ওয়েস্ট বেঙ্গল সাপ্লাই দিতে পারি না।
হ্যাঁ।
আমার কাছ থেকে যারা মেশিন নেয় তাদের কাছ থেকে আপনারা রুটিটা অন্তত পাবেন, এটুকু বলতে পারি। স্মার্ট দিদি স্মার্ট রুটি এখন কিন্তু টালিগঞ্জের ডোডোর কাছে চলে যাচ্ছে আটা।
হুম।
হ্যাঁ ডোডো আটা দিয়ে দাও, আজকে ডোডোকে শিখিয়েই যাব।
দশ দিন রুটি দেয়।
ব্যাস ব্যাস, আর লাগবে না, ঠিক আছে।
ঠিক আছে।
প্রথমেই শুরু হচ্ছে কিন্তু আটা মাখা, মেশিনের মাধ্যমে আটা কিন্তু মাখা হচ্ছে।
পাঁচ মিনিট, মাত্র পাঁচ মিনিটে দশ কেজি আটা একসঙ্গে মাখা হয়ে যাবে। ডোডো আমাকে হেল্প করছে,
হুম।
ও পারবে, ডোডোর দ্বারা হবে, একদম হবে ডোডো, বল।
হ্যাঁ বাবা। হ্যাঁ।
ব্যাস বন্ধ করো, ব্যাস এবার ধরে রাখো।
আচ্ছা, ডোডো কিন্তু নিজে হাতে দিয়ে দিল পুরো মেশিনে আটা, এবং এই কিন্তু লেচিগুলো কাটা হচ্ছে।
হ্যাঁ ব্যাস,
এই কিন্তু ডোগুলো চলে যাচ্ছে মেশিনের ভেতরে।
আহ, এটা দেবো।
না আমি আগে দিই, তারপর তুমি দেবে। এই আমি দিলাম, এরপরে তুমি দেবে।
হুম। হ্যাঁ
নাও ডো হাতে নাও,
বাহ,
দেবো।
হ্যাঁ দাও, আবার হাতে নাও।
একদম কিন্তু দিদি কিন্তু প্রপার ট্রেনিং দিয়ে দিচ্ছে, তাই তো?
কি রমা, ডোডো পারবে তো?
একদম।
হ্যাঁ দেখি একটু সরো।
বাহ, এই দেখো, এই
হ্যাঁ সরলাম, এই দেখো ডোডো আমাকে সরিয়েই দিল। ডোডো তুই পারবি তো?
হ্যাঁ হ্যাঁ বাবা।
এই কিন্তু রুটিগুলো বেরিয়ে যাচ্ছে।
নাও দাও।
আর মেশিনে এখান থেকে একদম গরম গরম রুটি কিন্তু চলে আসছে।
দাঁড়াও।
বাহ, একদম ফুলকো ফুলকো রুটি চলে আসছে।
আর আমি মানে সমাজের কাছে একটা বার্তা দেব যে আজকে ডোডো যদি বের করতে পারে, ডোডো যদি এই কাজ করতে পারে, আপনারা কেন নয়?
হুম। হুম।
এখনো পর্যন্ত যারা বসে ভাবছেন যে কি করব, আমি বলবো এই ছেলেটাকে দেখে প্লিজ ইন্সপায়ার্ড হন।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
এখনো সময় আছে, এটা একটা বড় ইন্ডাস্ট্রি এবং এই নতুন নতুন শুরু হয়েছে এটা রান হওয়া।
হ্যাঁ।
যত তাড়াতাড়ি পারবেন এটাকে নিয়ে আপনারা কাজ করতে শুরু করুন। আমি মানে এটুকু বলবো, ঠকবেন না।